হ্যালো ফ্রেন্ডস, তো আমাকে দেখে ভয় পেয়ে যেও না, কারণ হচ্ছে পুজো আসছে, বুঝতেই পারছো, একটু তো রূপচর্চা করতেই হয়। তো আমিও সেটাই করছি সবাইয়ের মতো। আর আর এমনিতেও করি, করি না যে তা নয়, কারণ করতে হয়। আর কেন করতে হয় বলো তো? কারণ আমার বাইরে শ্যাম্পু, শ্যাম্পুই বটে, ফেস ওয়াশ বলো আর সাবান বলো, আমার একদম মুখে স্যুট করে না। তো সেই জন্য একটু ঘরোয়া ট্রিটমেন্ট নেওয়া। তো যাই হোক, বারান্দায় বসে আছি, দেখো বারান্দায় না, বারান্দার সামনে, তো ঘরের সাথেই বারান্দার এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে কি বলবো, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে আর খুব ভালো লাগছে বন্ধুরা। তো ঝোল আর ভাত, ঝোলটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর আজকে তো ঝোল ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। তো আজকে হচ্ছে দুপুরে রান্না এটাই। আর গিয়েছিলাম হচ্ছে ছেলেকে চুলটা কাটাতে, তো সেই জন্যই একটু দেরি হয়ে গেল। আজকে আমার স্নান হয়ে গেছে, তারপরেও এটা মাখছি, আবার ধোবো। তাড়াতাড়ি করে পুজো সেরে গিয়েছিলাম। তো মুখে যেহেতু দাগ আছে সেই জন্যে এগুলো মাখলে কি হয়, এটা যেহেতু মুসুর ডাল, তো দাগটা খুব মানে রিমুভ করে, তারপরে স্কিনটাকে খুব মসৃণ করে, স্মুথ করে দেয়। তো এটা খুবই একটা হেল্পফুল ঘরোয়া টোটকা বলতে পারো, ঘরোয়া টিপস বলতে পারো। তোমরাও ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, খুবই ভালো। আমার মুখে তো এটা খুবই এ করে, স্যুট করে, তোমরাও দেখতে পারো। আর আকাশটা দেখো, মনে হচ্ছে বৃষ্টি হবে, মেঘ মেঘ করে আসছে, কালো করে এসছে। চলো বন্ধুরা, ফ্রেশ হয়ে আসছি, দেখতে থাকো।